বল, রোজ একবার করে আমাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো না গো।
রাধা মাধব দেখতে আর বোটে চড়তে।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ একটু বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। অনেক বছর হয়ে গেল মায়াপুর যাই না, বাড়ির এত কাছে থেকেও যাওয়া আর হয়ে ওঠে না। আর ইভান সোনা তো তখন খুব ছোট্ট ছিল, তাই আর যাওয়ার সুযোগ হয়নি। কিন্তু আজকে সুযোগ পেতেই একদম সবাই মিলে সপরিবারে একদম ছুট লাগালাম রাধা মাধব দর্শনে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
বল, রোজ একবার করে আমাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো না গো।
রাধা মাধব দেখতে আর বোটে চড়তে। তাহলে উঠি, এখানে বসো, তুমি মিমির পাশে বসবে তো? বসবে? আমি কোথায় বসবো, মিমির পাশে না তোমার পাশে? দিয়ার কাছে?
আমাদের কৃষ্ণনগরের বাড়ি থেকে মায়াপুরের দূরত্ব বেশি নয়, কিন্তু ওই আধ ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। তাই আমরা ভাবলাম আজকে বেলা বেলায় বেরিয়ে পড়ি। এখন বাজছে প্রায় তিনটে। ইভান সোনা তো দুপুরে অতটা না ঘুমোলেও চলে, আর ও তো গাড়িতে ঘুমিয়ে পড়ে। সেই জন্যই মাকে বলেছিলাম খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ব। তো এই যে বাবা, বুনু আর ইভান সোনা বসেছে একদিকে, আমি আর মা বসেছি আর একদিকে। ইভান সোনা তো ভীষণ হ্যাপি, একটু বেড়াতে যেতে পারলে সে আর ভীষণ হ্যাপি হয়। কিন্তু বেড়াতে যাওয়ার আগে তো যা পরিস্থিতি হয়, তাই ব্লগটা আগে থেকে শুরু করতে পারিনি। তা এখন চলেছি যাওয়ার পথে। মায়াপুর যাওয়ার অনেকগুলো রাস্তা আছে আমাদের কৃষ্ণনগর থেকে। আমরা আজকে যাব নদী পেরিয়ে, স্বরূপগঞ্জ ঘাট বলে একটা জায়গা আছে, সেখান থেকে যাব, নবদ্বীপের একটু আগে। তো আজকে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়ে টোটো, ছোটো ছোটো যানবাহন বেশ চলাচল করে। আর যেতে যেতে মনটা ভীষণ ভালো লাগলো। তোমাদের তো সব ভিডিও করে দেখাতে পারলাম না। চারিপাশে কত ক্ষেত, কৃষিকাজের জমি, কী যে ভালো লাগছিল। আর দিনটা ছিল বেশ সুন্দর, মনোরম হাওয়া দিচ্ছিল। আর এদিকে ইভান সোনা গাড়িতে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে। কি আর করা যাবে। আমার জেলার নাম নদিয়া, তাই নদিয়ায় থেকে নগর কীর্তনের সাক্ষী হব না তাই কখনো হয়? আমরা গিয়েছিলাম দোলের কয়েকদিন আগে, তাই নগর কীর্তন তো এই সময় হয়েই থাকে আমাদের এদিকে, সেটাই দেখতে পেলে রাস্তায় তোমরা। তো চলো গল্প করতে করতে চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাট বা লোকাল নেম হুলোর ঘাট বলে। এটা কিন্তু আবার গঙ্গা নয়, গঙ্গা আছে তার পাশে।
যা।
তো আমরা দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি, একদম বোটে চড়বো। সূর্য একেবারে মাথার উপরে বলতে পারো, সানসেট হওয়ার আগে আগে।
আমাদের ও জার্নিটা বেশ স্মুথ ছিল, বেশ হাওয়া দিচ্ছিল। আর এই যে ওইদিকে আর একটা ফেরিঘাট আছে, ওইটা থেকে আবার গঙ্গার সঙ্গে কানেকশন আছে, নবদ্বীপ যাওয়া যায়। নবদ্বীপ যাওয়ার পর গঙ্গা। আর আমরা যেটা যাচ্ছি এটা একটা ঘাট, গঙ্গার সাথে এর কোনো সম্পর্ক নেই। আমি এখানে ইভানকে সামলাতে না পারবো বলে মা আর বাবা বলল তুই বসে পড়। অনেকেই বসেছিল। ওই যে ইভানের একটু ঘুমটাও ভেঙে গেছে আর সে ভীষণই এক্সাইটেড চারিদিকের পরিবেশ দেখে। এখানে অনেক প্রভুজি মাতাজি অনেকেই আছেন। এই ঘাট পারাপার সারা রাত প্রায় চলতে থাকে, তো লোকজনের কোনো অসুবিধা হয় না। আর এখানে টোটো অটো বেশ পাওয়া যায়। ওই দেখো ওখানে সবাই বসে আছে আমাদের পিছনটাতে। আর এই যে দেখতে দেখতে নেমেও পড়লাম, বেশিক্ষণের নয়, জাস্ট কয়েকটা মিনিট, মানে পাঁচ মিনিট ওখান থেকে এপারে আসতে। তো নেমে পড়েই আমরা চলতে শুরু করে দিয়েছি। তো যাই, এখান থেকে একটা টোটো নেব, সোজা মন্দিরের সামনে গিয়ে নামবো। আর এই যে হলো পেয়ারা মাখা, গোলু নেমেই পেয়ারা মাখা খেতে শুরু করে দিয়েছে।
পেয়ারা মাখা দেখ, কি কি মাখা আছে দেখ, দেখেছিস?
ওর আবার এটা খেতে খুব ভালো লাগে, আমিও ভালোবাসতাম, কিন্তু এখন ইভানের জন্য ভয়ে খাই না। যদি আমার শরীর খারাপ করে তাহলে ইভান সোনাকে কে দেখবে, সেই ভয়ে আর অনেক কিছুই ট্রাই করা হয় না। তো গল্প করতে করতে আমরা একদম টোটো পেয়ে গেছি একটা, আর চলেছি মন্দিরের পথে। কতটা চেঞ্জ হয়ে গেছে, কত বছর পর এলাম আমি। চার বছর তো হবেই যে আমি এখানে আসিনি। আর মা তো অনেক দিনই। কি সুন্দর মন্দির, মন্দিরগুলোকে কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। সন্ধ্যাবেলায় আরও ভালো বোঝা যাবে, আলো দিয়ে ফুল দিয়ে বেশ সুন্দর। কারণ দোলের একদম আগে, দোলের জাস্ট দুদিন বাকি, সেরকম সময়ে গেছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে নতুন মন্দির, ওইখানেই আমরা যাব, চন্দ্রোদয় মন্দির এটা নামেই পরিচিত। আর ওই বড় মন্দিরটা এখনও সেভাবে উদ্বোধন হয়নি, যদি সুযোগ হয় তবে ঘুরে দেখব, আর যদি না হয় তাহলে আমাদের চন্দ্রোদয় মন্দিরে রাধা মাধব আর পঞ্চতত্ত্বকে দর্শন করেই আমরা চলে আসব। এই হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। যারা যারা মায়াপুরে এসেছে তারা তো ঢুকেই দেখতেই পাবে এই স্থানটি, সারাক্ষণ হরিনাম সংকীর্তন হতে থাকে। আর এখানে ঢুকেই গেছি, দেখছি চারিদিকে প্রচুর লোকজন আর অনেকেই ভিক্ষুক করছে। হয়তো এটা তাদের ভক্তিপথের কোনো দর্শন হবে, সেজন্যই এরকম। মন্দিরে ঢুকেই আমরা আগে সমস্ত চটি, জুতো এবং মোবাইল সমস্ত এক জায়গায় জড়ো করে রেখে আমরা গেছিলাম মন্দির দর্শনে। দাঁড়াও দেখাচ্ছি। আর ওই যে দেখো লাইনটা যাচ্ছে, ওখান থেকে প্রসাদও সংগ্রহ করেছি। সেদিন ছিল একাদশী, তাই ডালিয়া দিয়েছিল, সেটা আবার ইভান সোনা খুব ভালো খেয়েছে, সেই জন্যে একটু বাঁচোয়া। তাতে কি হয়েছে, ইভানের একটু পেটটা ভরে গেছে আর মুডটা একটু ঠিক আছে। ওর জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু ডালিয়া দিলাম তো ও খুব ভালো খেয়ে নিল। আর ওই যে এইখানে দেখছো প্যান্ডেল মতো, ওইখানে আমরা দর্শন করলাম রাধা মাধব আর পঞ্চতত্ত্বকে। আর এদিকে ভাবছি একটু পার্কটা ঘুরে দেখি।
তোমাদের আর দর্শন করাতে পারলাম না, তার কারণ ওখানে তো ফোন নিয়ে ঢুকতে দেয় না। হ্যাঁ, অবশ্যই অনেককেই দেয় যারা ওখানে থাকে বা পারমিশন নিতে হয় আলাদাভাবে।
এখানেই আছি।
তা আমাদের সেই সময় আর সুযোগ ছিল না, তাই আমরা আর পারিনি। আর ওই যে দেখলে গোল গোল ওইরকম, ওখানে তো একশো আটটা আছে, ওখানে নাম জপের একটা ব্যাপার আছে। অনেক ছোটোবেলায় আমি আগে এসেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো ওই জায়গাটা। আমি জপও করেছিলাম সবাই মিলে, বেশ ছোটোবেলার একটা আনন্দ। কবে থেকে যাবো যাবো করি আর যাওয়াই হয় না, তাই এইবার সুযোগ পেয়েছি। আর ওদিকে ফটোশ্যুট চলছে আর আমি এদিকে আইসক্রিম খাচ্ছি। আর ইভানকে একটু একটু বলছি তুমি ফটোটা তুলে নাও, তারপর তোমাকে আইসক্রিম দেবো। ওকে দিয়েওছে যদিও। অভিষেককে খুব মিস করছি, তার কারণ অভিষেক আসতে পারেনি। অন্য একবার আসবো। আমি আর মা বাবা এসেছি, তার কারণ মা বলছিল যে অভিষেক আসুক তারপর যাব। আমি বললাম আর হবে না, কারণ অভিষেক আসবে কবে, তারপর যাব, অন্য একদিন সময় করে আমরা চটজলদি ঘুরে আসবো। কিন্তু তোমার আর বাবার তো একসাথে কখনোই হবে না। বাবার আজকে ছুটি ছিল, সেই কারণেই আমাদের সঙ্গে আসতে পেরেছে। আর এদিকে তো খেলা জমে উঠেছে পার্কে। ইভান সোনার এখন খুব খেলতে ইচ্ছা করছে, যাওয়ার আগে ওর খেলাই পেয়েছে। মা বাবা ওর সঙ্গে খেলায় মেতে উঠেছে। ছেলেটা একটু খেলতে যায়, খেলতে খুব ভালোবাসে, একটুখানি খেলা করলেই ও ব্যাস, ওই দেখো কেমন বাবাকে ভয় দেখাচ্ছে, বলছে আমি হালুম। তো চলো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এবার বাড়ি ফেরার সময়ও হয়ে গেল। কিন্তু ইভান সোনাকে কে বোঝাবে, ইভান সোনা তো খেলাতে মত্ত। তোমাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো। আমরা ভিতরে গেলাম, আরতিও করলাম। আবার এখন সন্ধ্যা হবে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির জন্য আমাদের রাধা মাধবের দর্শন হওয়ার পরপরই ওরা পর্দা দিয়ে ঢেকে দিল। আর ইভান সোনা একটুখানি মজাও করে নিল এখানে পার্কে। দাঁড়াও দাঁড়াও দেখাই, এই যে এই জায়গাটা, পদ্ম ফুলগুলো ভীষণ ভালো লাগে আমার। আর ইভান সোনাকে বলছিলাম দেখো ফাউন্টেন, এই যে আছে না ফয়ে ফোয়ারা হতে জল পড়ে, সেইটা মনে পড়ে গেছে ইভান সোনার এখানে এসে। এই জলের নিচে কিন্তু কয়েকটা মাছও আছে, লাল লাল কি মাছ, নাম আমি অবশ্য জানি না। তো ফেরার সময় হয়ে গেল। যাওয়ার আগে দেখলাম যে সমস্ত জায়গায় আলো জ্বলে উঠেছে। দোলের আগে যেহেতু, তাই সমস্ত মন্দির প্রাঙ্গণ আলো দিয়ে সাজানো হয়েছে। আর প্রচুর প্রচুর মানুষের সমাগম, সবাই দোলের স্পেশাল উদযাপন করতেই চলে এসেছে মায়াপুরে। আর এখানে আসলেই একটা আলাদা অনুভব বা অনুভূতি হয়, বেশ মনে হয় শান্ত এলাকা, একটা ভক্তিভাব মনে, সমস্ত টেনশান থেকে কিছুক্ষণের জন্য হলেও মুক্তি। আবার কবে আসবো তো জানি না, তাই একটুখানি খোলা পরিবেশে ইভান সোনার সঙ্গে একটু খেলা করে নিচ্ছি। দাঁড়াও মন্দিরটা দেখাই তোমাদের। ওই দেখো কি অপূর্ব যে সাজিয়েছে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বিল্ডিং। এখানেই আছে গদা ভবন, ঈশ্বরদী ভবন, ঈশোদ্যান ভবন, আরও অনেক ভবনের নাম আমি অত জানি না। এখানে কিন্তু লজিং সিস্টেমও আছে, তোমরা গুগল করতে পারো, ইউটিউব দেখে নিতেও পারো, থাকা যায়। ওই বড় মন্দিরটায় আর যাওয়ার সুযোগ হলো না, তার কারণ আলো কমে গেছিলো, আমাদের বাড়ি ফেরার তাড়াও ছিল।
আর সবটা কি একসাথে হয়? সেই জন্য ভাবলাম যে প্রত্যেকবার তো ওই শিল মহাপ্রভুপাদের ওই মন্দিরটা দর্শন করি, তাই এবার রাধা মাধব আর পঞ্চতত্ত্বটা দর্শন করলাম। তার কারণ সবসময় ওটা খোলা পাওয়া যায় না। এই দেখো পুরো শহরটা সেজে উঠেছে। এই যে আর এক দল আবার নগর কীর্তন করতে করতে ফিরে যাচ্ছে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।